আমাদের দেশের সেনাবাহিনী নিয়ে গর্ব করবোই না কেন? আজ যখন বাংলাদেশের কিছু সংখ্যক ডিস্ট্রিক্ট পানির নিচে তলিয়ে গিয়েছে, মানুষের ঘরগুলো তলিয়ে গিয়েছে, খাওয়ানোর জায়গা নেই, শোয়ানোর জায়গা নেই, মানুষ বড় অসহায়, চারদিকে থই থই পানি, ঠিক এমন টাইমে সেনাবাহিনী বাংলাদেশের বন্যার্ত মানুষের পাশে দাঁড়ালো। এবং ডক্টর ইউনূস সাহেব এই সময় একটি উদ্যোগ নিলেন, আমাদের দেশের সেনাবাহিনীদের পরামর্শ নিলেন যে তোমাদের একদিনের বেতন করে কেটে দেওয়া হবে এবং সেই টাকা সরকারি তহবিলে এসে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানো হবে, তোমাদের এখানে মত কি? তখন আমাদের দেশের সেনাবাহিনী কি বলেছে জানেন? বলেছে একদিন কেন, আমরা দেশের মানুষের জন্য আমাদের এক মাসের স্যালারিও দিতে রাজি, তাও আমরা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবো এবং বন্যার্ত মানুষের ক্ষয়ক্ষতি আবার আমরা পূরণ করার চেষ্টা করব। এরকম পজিটিভ চিন্তাভাবনা আমাদের দেশের সেনাবাহিনীদের মুখে শুনে আপনার কি এখনো মনে হচ্ছে না দেশ যে সত্যি হান্ড্রেড পার্সেন্ট স্বাধীন হয়েছে? এই যে আজকে সারা বাংলাদেশের মানুষ বন্যার্তদের মানুষের পাশে দাঁড়াচ্ছে, শুধু আমাদের দেশের সেনাবাহিনীই নয়, আমাদের দেশের সমস্ত সেক্টরের সরকারি চাকরিজীবীরাও স্বীকৃতি দিয়েছেন যে শুধু সেনাবাহিনীদের কাছ থেকে কেন বেতন কেটে নেবেন, আমরাও আছি, বন্যার্ত মানুষের পাশে থাকবো, আমাদেরও যতদিনের বেতন কেটে নিতে হয় ততদিনের বেতন কেটে নেন, তাও আমরা বন্যার্ত মানুষের ক্ষয়ক্ষতি অনুযায়ী কিছুটা হলো তাদের ক্ষয়ক্ষতি পূরণ করার চেষ্টা করব। এরকম সোনার বাংলাদেশে আমরা আশা করেছিলাম, এরকম সোনার বাংলাদেশ আমরা সামনেও আশা করি। আর ভবিষ্যতের বাংলাদেশ যদি এমন হয় তাহলে আমাদের দেশ অনেক উন্নত হবে। ধন্যবাদ।